হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তোমরা দেখছো জিশান লাইফস্টাইল ইউটিউব চ্যানেল। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। এখন বাজে সকাল 7:30। বাইরের দৃশ্যটা তোমাদের একটু দেখাই। দেখো বন্ধুরা, বাইরের দৃশ্যটা কতটা সুন্দর। আমার বাড়ির সামনে একটা লেবু গাছ, লেবু গাছে অনেকগুলো লেবু ধরেছে। এরকম বৃষ্টি ভেজা সকালে গরম গরম কফি খাওয়ার মজাটাই আলাদা। কফিটা মোটামুটি ভালোই হয়েছে। চলো খেতে খেতে বাইরের দিকে যাওয়া যাক। বাইরে এসে দেখি ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য জিশান লাইফস্টাইল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ফ্রেশ হয়ে ছাতাটা নিয়ে একটু বাইরের দিকে বার হলাম। বাইরে তো বেরিয়ে পড়লাম, কাউকে তো দেখতে পাচ্ছি না। চলো কে কোথায় আছে দেখি। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। সামনে তিনজনকে দেখতে পাচ্ছি, চলো যাওয়া যাক, দেখি ওরা কি করছে ওখানে। এরা এখানে কি খেলা করছে তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্টে জানাবে। এই খেলাটির নাম যদি তোমরা জেনে থাকো কমেন্টে বলো। কিছুক্ষণ আড্ডা মারার পরে বাড়ির দিকে যাচ্ছি বন্ধুরা। রেগুলার ভিডিও দিতে পারছি না, সেই জন্য তোমাদের কাছে দুঃখিত বৃষ্টির জন্য। আবহাওয়াটা ঠিক হলে আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের মাঝে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাই বাই বন্ধুরা, এইভাবে আমাকে সাপোর্ট করো।